আমরা আমাদের গণভুত্থানে আমাদের যেসব ভাই বোনদেরকে হারিয়েছি তাদেরকে অনেকগুলা পরিবার আজকে দেশে আসলে তাদের পরিবারের সদস্য ছাড়া প্রথমবারের মতো ঈদ পালন করতেছে আমরা বারবারই বলেছি বলেছি প্রথম এখনো বলছি আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই সুযোগ নেই আওয়ামী লীগ মার্কা আগামী নির্বাচনে থাকবে না আজ তো ঈদ উল ফিতর আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটা দিন ঈদ আমরা খুবই আনন্দের সাথে বাংলাদেশের সবাই পালন করি এবং এবারের ঈদ আমাদের জন্য আরো বিশেষ আনন্দের চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা দলমত নির্বিশেষে একটা ঐক্য এবং সহ অবস্থানের মাধ্যমে যে ঈদ এবং আনন্দ বাংলাদেশে অনেক বছর পরে সেটা নজির স্থাপন হয়েছে কিন্তু এই ঈদের আনন্দের আমাদের মধ্যে আসলে রয়েছে রয়েছে কষ্ট কারণ আমরা আমাদের গণ অভ্যুত্থানে আমাদের যেসব ভাই বোনদেরকে হারিয়েছি তাদেরকে অনেকগুলা পরিবার আজকে দেশে আসলে তাদের পরিবারের সদস্য ছাড়া প্রথমবারের মতো ঈদ পালন করতেছে তো সেই কষ্ট সেই বেদনার ভাগ নিতেই মূলত আমরা আজকে জুরাইন কবরস্থানে এসেছি এখানে প্রায় দশ থেকে বারো জন শহীদের কবর রয়েছে আমরা কবর জিয়া করেছি পরিবারের সাথে কথা বলেছি তো মূলত এই ঈদের আনন্দের মাঝে এই পরিবারগুলো গুলা কিরকম আছে এবং সেই শহীদদেরকে স্মরণ করা এবং সেই শহীদ পরিবারদের কষ্টের ভাগ নেওয়া সেটার জন্য মূলত আজকে এখানে আসে আমরা তো বিচারের বিষয়টা বরাবর মতোই বলে আসছি এই পরিবারগুলোর সামনে তো আমরা দাঁড়াতে পারবো না জাতি হিসেবে যদি আমরা তাদেরকে ন্যায় বিচার দিতে না পারি ফলে প্রত্যেকটা মা বাবা আজকে শুধু বিচারের জন্যই তারা সরকার থেকে সহযোগিতা তাদের কোনো বড় বিষয় মূলত বিচারটা ন্যায় বিচারটা যাতে তারা পায় তাদের সন্তানকে যারা গুলি করেছে হত্যা করেছে তাদের যাতে বিচার হয় এবং আমাদের দলীয় এজেন্ডার ভিতরে বিচার সংস্কার এবং গণপরিষদ নির্বাচন তিনটি গুরুত্বপূর্ণের মধ্যে বিচারটাকে আমরা প্রথমে রেখেছি এবং গুরুত্ব দিচ্ছি আর সরকারের পক্ষ থেকে পাশে দাঁড়ানো সহযোগিতা দাঁড়ানো আমি মনে করি যে সেখানে কিছু কমতি রয়েছে সেটা আরো বাড়ানো উচিত আমি যখন দায়িত্বে ছিলাম আমার জায়গা থেকে চেষ্টা করেছি এবং যে পরিবারগুলোকে যে ধরনের সহযোগিতা এবং মাসিক ভাতার বিষয়টা সেটা আমি থাকা অবস্থা সেটা ঘোষণা হয়েছিল কিন্তু সেটা ঈদের আগে দেওয়ার কথা ছিল কিন্তু আমরা যোগাযোগ করেছি কিন্তু ঈদের আগে তারা দিতে পারেনি খুব কম পরিবারের কাছে সেটা পৌঁছাতে পেরেছে তো আমরা আশা করব যে এই বিষয়গুলো যাতে দ্রুত গতিতে সরকার বাস্তবায়ন করে যে ঘোষণাগুলো যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সরকার না আমরা তো চাই যে ঈদকে আমরা সাংস্কৃতিকভাবে আরও গুরুত্ববহ করে তুলি ঈদ আমাদের একটা জাতীয় সংস্কৃতির অংশ এবং আমাদের ট্রেডিশন যেগুলো ছিল প্রথাগত আমাদের ইতিহাসে যে ধরনের চর্চা সেগুলো আরও নতুন যুগের সাথে তাল মিলে কীভাবে আনা যায় এবং এই উৎসবে আনন্দে সবাইকে সামিল করা যায় সে ধরনের উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা সামনের দিকে এই ধরনের সৃজনশীল উদ্যোগ যাতে আরো হবে সেটা আশা করব অবস্থান খুবই স্পষ্ট আমরা বারবারই বলেছি প্রথম থেকেই বলেছি এখনো বলছি আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নেই কোনো সুযোগ নেই আওয়ামী লীগ বাংলার মাটিতে আর রাজনীতি করতে পারবে না আওয়ামী লীগ এবং মুজিব্বাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রায় দিয়েছে ফলে সেই রায় কোন প্রক্রিয়ায় কার্যকর হবে এখন সেটি হচ্ছে আলোচনার বিষয় যেহেতু বিচার চলতেছে আমরা বিচারের প্রতি আস্থাশীল আমরা মনে করি বিচার এবং রাজনৈতিক ওকমতের মাধ্যমে আওয়ামী লীগ বিষয়ে যে সুরাহা যে নিষিদ্ধের যে বিষয়টি সেটি সমাধান হতে পারে কিন্তু আপাতকালীন হিসেবে আমরা বলছি যে আওয়ামী লীগের নিবন্ধনটি বাতিল করা উচিত ফলে আওয়ামী লীগ মার্কা আগামী নির্বাচনে থাকবে না এবং দ্রুত সময়ের মধ্যে বিচার কার্যক্রম করে আওয়ামী রাজনৈতিক ফয়সলা করা এবং আমরা মনে করি এটি বাংলাদেশের বাংলাদেশের জনগণের এই শহীদ পরিবারগুলোর এবং আহত পরিবার যারা রয়েছে তাদের সকলের গণ দাবি যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে